নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog। এখন ওই সকাল 7টা মতো বাজে, আর প্রতিদিনের মতো আজও ছাদে চলে এসেছি পায়রাগুলোকে খেতে দিতে। ঘুম থেকে উঠেই নিজের হাতে পাখিদেরকে খেতে দিয়ে সকালটা শুরু করতে আমার ভীষণই ভালো লাগে। আর আজকে কতগুলো পায়রা খাচ্ছে দেখো। এই কদিন যা গরম পড়ছে কি বলবো, বিশেষ করে কাল রাতে ভীষণই গরম পড়েছিল, সারাটা রাত ঠিক করে কেউই ঘুমাতে পারেনি। আর এই জন্য না আমার পড়ারও খুব ডিস্টার্ব হচ্ছে। কি হয়, আমি না ভোরবেলা মানে 5টার সময় উঠে পড়ি, আর তারপর আরিয়ানকে একটু খাইয়ে নিজে পড়তে বসে যাই। আর এই কদিন মাঝে মাঝেই না আরিয়ান রাত্রেবেলাতে কেঁদে উঠছে, কারণ গরম লাগছে, ঘেমে যাচ্ছে, বারবার ওকে গা মুছিয়ে দিচ্ছি। তো যতই ফ্যান চলুক, কুলার চলুক, তারপর না কিছুতেই গরমটা কমছে না। তো সেই জন্য মানে ভোরবেলাতে ঠিক করে আর ঘুমটা যেহেতু হচ্ছে না, আমারও হচ্ছে না, তার জন্য ঠিকভাবে পড়তেও পারছি না। তো কবে যে গরমটা কমবে কি জানি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি গাছটাতে একটু জল দিয়ে দিলাম। আর আজকেও দেখো রোদের কি তাপ, মানে তাকানো যাচ্ছে না, এতটাই কষ্ট হচ্ছে। আর এই যে এখন নিচে চলে এসেছি, এসেই না আগে একটুখানি চায়ের জল বসিয়ে দিয়েছিলাম, আর আরিয়ানের জন্য খাবারও বসিয়ে দিয়েছিলাম। ও আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছে, এমনিতেই তো রাতে ঠিকভাবে ঘুমোয়নি, আর তারপর সকাল সকাল উঠে পড়েছে, ওই 7টার সময়তেই উঠে পড়েছে ও। আর এমনি প্রতিদিনই না ওই 8টা সাড়ে 8টা, মানে 8টা থেকে সাড়ে 8টার মধ্যে থেকে ঘুম থেকে উঠে পড়ে। এত গরম পড়েছে না, ঠিকভাবে কোনো বাচ্চারাই ঘুমোতে পারছে না। তো এইদিকে দেখো আমার চায়ের জলটাও ফুটে গেছে। আর এখন একটু বেশি করে আদা দিয়ে দিচ্ছি, কেননা আমাদের বাড়িতে প্রত্যেকেই সকালবেলায় আদা দিয়ে চা খেতেই ভালোবাসে, লিকার চা আর কি। কেউই দুধ চা খেতে একদমই ভালোবাসে না সকালবেলা। আগে নাকি খেত আমার বিয়ের আগে, কিন্তু এখন রোজ লিকার চাটাই হয়, এটাই ভালো খাওয়া। আর এই যে এদিকে আমার চাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার না গলাটার অবস্থা খুবই খারাপ, মানে এতটা গরম পড়ছে, বারবার ঘামছি, ভীষণই ঘামছি। তার মধ্যে কি হচ্ছে যে মানে ফ্রিজটা খুলছি আর ঠান্ডা জলটা নিয়ে খাচ্ছি, যেটা একদমই ভালো নয়। আমি সবসময়তেই মানে ঠান্ডা গরম জলটা মিশিয়ে খাওয়ার চেষ্টা করি, বাট এই কদিনে কী যে হচ্ছে, মানে একদম ফ্রিজটা খুলে ঠান্ডা জলটা খেয়ে নিয়েছি, তো সেই জন্য গলাটা একটু বসে গেছে। তো কী আর করা যাবে। তো চলো চাটা হয়ে গেছে, এখন আগে সবাই মিলে একটু চা খেয়ে নিই। তো চা খাওয়ার আগে আমি আগে আরিয়ানকে খাইয়ে নেবো, তারপর চা খাবো। আর এই যে এখন বেলা 1টা মতো বাজে, আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? ganga স্নান করতে যাচ্ছি। তোমরা তো জানোই যে আমাদের নিউ মেম্বার এসেছে বাড়িতে, তো সেই জন্য আমাদের আতুর চলছিল, 21 দিন মতো আতুর চলছিল। আমরা মন্দিরেও যেতে পারছিলাম না আর পুজোও করতে পারছিলাম না। তো 21 দিন আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা ওই জন্য ganga স্নান করতে যাচ্ছি, মানে আজকে একদম শুদ্ধ হয়ে যাব, আর পুজো টুজোও করতে পারবো, মন্দিরে উঠতে পারবো বিশেষ করে। তো এইদিকে দেখো বন্যা তো একদম বোরকা মতো পড়েছে, তো সেটাই ইয়ার্কি করছিলাম সবাই মিলে। আর বলছিলাম যে মানে মুসলিমদের মধ্যে মাসি পিসিকে কি বলে সেগুলো নিয়ে কথা বলছিলাম। আর দেখো ওইদিকে আরিয়ানকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, ও মোটামুটি 12টা নাগাদ ঘুমিয়েছে, কিছুক্ষণ ঘুমাবে। আর ওর কাছে না এখন বাবাই আছে। তো এদিকে আমি, মা আর হচ্ছে আমার হাজব্যান্ড, সোনালিদি আর বন্যা, আমরা এই কজন মিলেই যাচ্ছি। অনেক দিন পরে না এই রাস্তাটা দিয়ে আবার যাচ্ছি, তো এখানে অনেক দিন আসা হয় না। আগে ভোরবেলাতে আমি না মর্নিং ওয়াকে আসতাম, তো এই রাস্তাটা দিয়ে আসতাম, তখন এই বাড়ি, তারপর বাড়ি টাড়িগুলো ছিল না। তো দেখছি যে তিনখানা পরপর বাড়ি হয়ে গেছে, সেটাই বলছিলাম সবাইকে। আর রাস্তার পাশ দিয়ে কত খেজুর গাছ দেখো, কত সুন্দর খেজুর হয়ে রয়েছে। তো তোমরা কে কে খেজুর খেতে ভালোবাসো? আমার তো ভীষণই ভালো লাগে। তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই দেখো এর মধ্যে আমরা গঙ্গাতে পৌঁছেও গেছি। আর এসেই না দেখছি এখানে এই বাবা লোকনাথ ঠাকুর মানে রেখে দিয়েছে, লোকনাথ ঠাকুর বসে আছে। তো আমার না ভীষণই খারাপ লাগে যে গঙ্গাতে মানে বিসর্জন না দিয়ে এইভাবে গঙ্গার পাড়ে ঠাকুরগুলো রেখে দেওয়া। জানি না কার কি মনে হয়, বাট আমার কি মনে হয় বলো তো, এইভাবে না রেখে না গঙ্গাতে বিসর্জন দিয়ে দেওয়াই ভালো। তো সেটাই আমরা সবাই বলছিলাম। কেননা দেখো এই যে এইভাবে থাকলে বৃষ্টি হচ্ছে, ঝড় মানে রোদ, এইভাবে রোদের মধ্যে থাকা তো কেমনই লাগে। তো জানি না কার কি মত, তবে আমার মানে নিজের আজকে খারাপ লাগে সেই জন্যই বলছিলাম। জানি না বিসর্জন দেয় কি না। তো এই যে ওদিকে দেখো ওরা স্নান করতে নেমে গেছে, আর আমিও এখন নামবো। তো চলো। আর এই যে দেখো আমাদের স্নান করা কমপ্লিট। আর আমরা না অনেক জলের জায়গা নিয়ে এসেছিলাম ganga জল নিয়ে যাব বলে, তো সেগুলোই এখন ভরা হয়ে গেছে। আর এখন আমি দেখো এই বড় একটা ব্যাগ নিয়ে ওঠার চেষ্টা করছি। এখানে না প্রচণ্ড খাড়া রাস্তা, মানে একদম ganga থেকে উঠতে একটু কষ্ট হচ্ছিল, তো এই ব্যাগটা নিয়ে ওঠার চেষ্টা করছিলাম। যাই হোক অনেক কষ্টে আমি উঠতে পেরেছি। আর এই যে দেখো মা তো একদম মুখ ঢেকে এসে, মাকে বলছিলাম তুমি আসার সময়তেও একদম মুখ ঢেকে এসেছো, আবার যাওয়ার সময়তেও, মানে কি বলবো এতটা গরম পড়েছে যে বাইরে এতটা তাপ, কিছু করার নেই, মুখ টুক ঢেকেই নেওয়াই ভালো। তো যাই হোক অনেকক্ষণ আমরা স্নান করলাম জানো তো, একদম জল থেকে উঠতে ইচ্ছা করছিল না। আর আজকে না একটু সাঁতারও কেটেছি, কারণ আমার না সাঁতার কাটতে এতটা ভালো লাগে। আর এমনিতে তো সাঁতার কাটার কোনো জায়গা নেই, তো গঙ্গায় আসলে আমি একটু সাঁতার কাটি। আর এই যে দেখছি এখানে একটা বটগাছ আছে, তো কত মানুষ এখানে রেস্ট নিচ্ছে দেখো। তো বটগাছের নিচে তো খুব ঠান্ডা থাকে, সেই জন্য ওখানে সবাই একটুখানি রেস্ট নিচ্ছে। আর এই যে দেখো দুটো পায়রা না এখানে ঘুরঘুর করছিল, তো সেটা একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। তো এর মধ্যে দেখো আমরা বাড়িতেও চলে এসেছি। আর এখন প্রায় 2টো মতো মনে হয় বেজে গেছে। আরিয়ান হয়তো বা ওঠেনি এখনও ঘুম থেকে, উঠলে যা কান্না করবে, তো উঠলে হয়তো বাবাই ফোন করতো। তো এদিকে দেখো এই যে জলের এই ড্রামগুলো এখন মন্দিরের ভিতরে রেখে দেবো। আমি তো দৌড়ে দৌড়ে আসছি মন্দিরের গেটটা খোলার জন্য, কতদিন পর আজ মন্দিরটাকে ছুঁতে পারলাম। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের বড় জলের ড্রাম, মানে জলের জায়গা এখানে এর থেকেও না বড় একটা জলের ড্রাম আমাদের ছিল, তো সেটা একটু খারাপ হয়ে গেছে, তো কিনতে হবে, কেননা আমাদের প্রচুর জল লাগে। আর এই দেখো মার তো তরই সইছিল না যে কতক্ষণ মায়ের কাছে আসবে, তো মা তো ভেজা গায়ে চলে এসেছে মন্দির একদম গুছাতে। তো আমি জামা কাপড় চেঞ্জ করে এসে মাকে বললাম যে তুমি এগুলো করো, আমি মন্দিরটা মুছে দিচ্ছি। তো এরই মধ্যে আরিয়ান আবার ঘুম থেকে উঠে কাঁদছিল, তো ওকে আবার একটুখানি শান্ত করে বাবার কাছে দিয়ে এসেছি। আর মা এদিকে মা বললো যে মায়ের মন্দিরটা মুছে দিচ্ছে, তুই বাসনগুলো মেজে নেয়। তো আমি বাসনগুলো মেজে নিয়ে এসেছি। আর এই দেখো অনেকদিন পর মন্দির এসে না সত্যি আলাদা রকম একটা শান্তি লাগছে আজকে। তো চলো মন্দিরে এখন অনেক কাজ ঝটপট করে করে ফেলি, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, আরিয়ানকেও খাওয়াতে হবে ওদিকে। এই যে মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, ওর আরতিও করা হয়ে গেল। তো ভিডিওটা আর বড় করব না, এই সুন্দর মুহূর্তটা দিয়েই ভিডিওটি শেষ করছি। তো আমার এই ভিডিওটির কোথাও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে subscribe করে দিও। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমাদের একটা লাইক আমার নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো চলো টাটা, আর ধন্যবাদ সবাইকে।